বলিউডের অন্দরে নতুন আতঙ্ক, গ্ল্যামার আর খ্যাতির আলোর নিচেই নিঃশব্দে হানা দিয়েছে সাইবার জগতের অন্ধকার। একের পর এক সুপারস্টারের ব্যক্তিগত তথ্য, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চলে যাচ্ছে হ্যাকারদের কবলে। অমিতাভ বচ্চন, প্রিয়াঙ্কা চোপড়া, শাহিদ কাপুর, কারিনা কাপুর খানের মতন তারকারাও যখনই ডিজিটাল আক্রমণের শিকার, তখন প্রশ্ন উঠছে একটাই, হ্যাকারদের পরবর্তী টার্গেট কে? এই তালিকায় একের পর এক কার নাম উঠতে চলেছে? আপনি কি জানেন আপনার প্রিয় তারকার কোন গোপন তথ্য এই মুহূর্তে ঝুঁকির মুখে? ঝাঁ চকচকে পর্দার আড়ালে লুকিয়ে আছে অন্য জগৎ, যেখানে আপনার প্রিয় তারকারাও এক মুহূর্তের জন্য সুরক্ষিত নয়। ভাবুন তো, অমিতাভ বচ্চনের টুইটার অ্যাকাউন্ট থেকে যখন পাকিস্তান জিন্দাবাদ স্লোগান ওঠে, তখন কেমন কেঁপে উঠেছিল গোটা দেশ। কিন্তু এটা তো সবে শুরু। আমি উত্তরায়ণ, আপনার সাথে কথা বলার একজন লাইফ কোচ। আজকের এই ভিডিওতে আমরা সেই চাঞ্চল্যকর তথ্যগুলি সামনে আনব যা আপনাকে চমকে দেবে। আমরা খুঁজে দেখব কারা এই হ্যাকার, কেন তারা বারবার বলিউডকেই বেছে নিচ্ছে, আর কোন কোন তারকার ব্যক্তিগত জীবন এখন হ্যাকারদের নখদর্পণে। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ জানাবো এই মুহূর্তে হ্যাকিংয়ের চেয়েও ভয়ঙ্কর এক প্রতারণার জাল বাজারে ছড়িয়েছে। রয়েছে এমন কিছু তথ্য যা আপনাকে ভাবতে বাধ্য করবে। ভাবা যায়, যার একটা টুইটের জন্য কোটি কোটি অনুরাগী অপেক্ষা করে থাকে, সেই অমিতাভ বচ্চনের অ্যাকাউন্টই একদিন তার নিজের রইল না। ঘটনাটা দু হাজার উনিশ সালের জুন মাসে। হঠাৎই দেখা গেল বিগ বি টুইটার প্রোফাইলে তার ছবির বদলে ঝুলছে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খানের ছবি। বায়ো বদলে লেখা হয়েছে পাকিস্তানকে ভালোবাসি। এরপর শুরু হলো একের পর এক টুইট, যা দেখে হতবাক সবাই। সেই টুইটগুলোতে তুরস্কের প্রতি সমর্থন জানিয়ে ভারতের বিরুদ্ধে বিদ্বেষমূলক মন্তব্য করা হচ্ছিল। মুহূর্তের মধ্যে খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল। কোটি কোটি ফলোয়ার হতভম্ব। যে মানুষটা নিজের প্রতিটি টুইটের আগে একটি নির্দিষ্ট নম্বর ব্যবহার করেন, তার অ্যাকাউন্ট থেকে এমন অদ্ভুত আর আপত্তিকর পোস্ট। তদন্ত নেমে মুম্বাই পুলিশ জানতে পারে এই কাণ্ডের পেছনে রয়েছে তুরস্কের এক hacker group I Dil is team. এই ঘটনাটা শুধু একটা অ্যাকাউন্ট হ্যাক হওয়ার ঘটনা ছিল না, এটা ছিল বলিউডের নিরাপত্তার দিকে ছুঁড়ে দেওয়া এক বিরাট প্রশ্নচিহ্ন। হ্যাকাররা দেখিয়ে দিয়েছিল তারা চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো সুপারস্টারের ডিজিটাল পরিচয় আঘাত হানতে পারে। তাদের উদ্দেশ্য কি শুধু বিশৃঙ্খলা তৈরি করা ছিল, নাকি এর পেছনে আরও কোনো গভীর ষড়যন্ত্র? এই প্রশ্নটা আজও অনেককে ভাবায়। এপিসোডের শেষ ভাগে আমরা সেই উত্তর খোঁজার চেষ্টা করব, তাই সঙ্গে থাকুন, শুনতে থাকুন।
সোশ্যাল মিডিয়া হ্যাকিং তো একটা দিক, কিন্তু আতঙ্ক কয়েক গুণ বেড়ে যায় যখন হ্যাকারদের নজর পড়ে আপনার ব্যক্তিগত ও গোপনীয় নথিপত্রের ওপর। ঠিক এমনটাই ঘটেছিল বলিউডের বেবো অর্থাৎ কারিনা কাপুর খানের সঙ্গে। তার সোশ্যাল মিডিয়া নয়, হ্যাকাররা সরাসরি হানা দিয়েছিল তার আয়কর অ্যাকাউন্টে। ঘটনাটা দু হাজার ষোলো সালের। করিনার চার্টার্ড অ্যাকাউন্ট যখন তার আয়কর রিটার্ন ফাইল করতে যান, তখন দেখেন সেই কাজটা ইতিমধ্যেই কেউ করে দিয়েছে। অর্থাৎ কোনো এক অজ্ঞাত ব্যক্তির করিনার প্যান কার্ডের তথ্য জোগাড় করে তার ইনকাম ট্যাক্স অ্যাকাউন্টে লগ ইন করেছে এবং ভুয়ো রিটার্ন ফাইল করে দিয়েছে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন কারিনা, কারণ আয়কর অ্যাকাউন্টে শুধু আর্থিক তথ্যই নয়, আরও অনেক সংবেদনশীল ব্যক্তিগত বিবরণ থাকে। তদন্ত নেমে মুম্বাই পুলিশের সাইবার সেল যাকে গ্রেপ্তার করে, তার পরিচয় শুনে সবাই আরও অবাক হয়ে যায়। অপরাধী কোনো পেশাদার হ্যাকার ছিল না, সে ছিল আধা সামরিক বাহিনীর একজন জওয়ান এবং করিনা কাপুরের এক অন্ধভক্ত। জেরায় সে জানায় তার উদ্দেশ্য চুরি বা ক্ষতি করা ছিল না, সে শুধু করিনার ব্যক্তিগত ফোন নম্বরটা জোগাড় করতে চেয়েছিল, যাতে প্রিয় অভিনেত্রীর সাথে একবার কথা বলতে পারে। ইন্টারনেটে খুঁজতে গিয়ে সে করিনার প্যান কার্ডের বিবরণ পেয়ে যায়, আর সেই তথ্য দিয়েই এই কাণ্ড সে ঘটায়। এই ঘটনাটা আমাদের একটা অন্য সত্যিকে দেখিয়ে দেয়। হ্যাকার মানেই সবসময় কোনো বড় অপরাধী চক্র নয়। কখনো কখনো একজন সাধারণ ভক্তের এমন পাগলামিও একজন সেলিব্রিটির ব্যক্তিগত জীবনে বিপর্যয় ডেকে আনতে পারে। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় তারকাদের ব্যক্তিগত তথ্য কতটা সহজলভ্য আর অসুরক্ষিত। এই হ্যাকিংয়ের চেয়েও ভয়ঙ্কর যে জাল ছড়িয়েছে সেই প্রসঙ্গে আসছি, তবে এই পর্যন্ত শুনে আপনার কি মনে হচ্ছে? তারকাদের জীবনে ব্যক্তিগত বলে কি সত্যিই কিছু আছে? হ্যাকারদের এই দৌরাত্ম্যের পেছনে আসল কারণটা কি? আপনার কি মনে হয়? এপিসোড শেষে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই আপনার ভাবনা জানিয়ে যাবেন। আর হ্যাঁ, এই ধরনের এক্সক্লুসিভ তথ্য যদি আরও পেতে চান তাহলে ভিডিওটা একটু পজ দিয়ে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে আগামীতে কোনো আপডেট মিস না হয়। শুধু অমিতাভ বা করিনাই নন, এই তালিকাটা বেশ লম্বা। হ্যাকারদের শিকার হয়েছিলেন বলিউডের জনপ্রিয় পরিচালক ও কোরিওগ্রাফার ফারহা খান। দু হাজার কুড়ি সালে তার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল এবং তিনি তার অনুগামীদের সতর্ক করে জানিয়েছিলেন যে তার অ্যাকাউন্ট থেকে আসা কোনো মেসেজের উত্তর না দিতে, কারণ সেগুলো হ্যাকারদের পাঠানো ফিশিং লিঙ্ক হতে পারে। একইভাবে অভিনেতা শাহিদ কাপুরের টুইটার অ্যাকাউন্টও হ্যাক করা হয়েছিল। তার অ্যাকাউন্ট থেকে পদ্মাবত সিনেমায় আলাউদ্দিন খিলজির চরিত্র নিয়ে বিতর্কিত মন্তব্য পোস্ট করা হয়। ধারণা করা হয় এই কাণ্ডের পেছনেও তুরস্কের কোনো হ্যাকার গ্রুপ ছিল, কারণ টুইটগুলোতে তুরস্কের সুলতানকে মহিমান্বিত করার চেষ্টা করতে দেখা গেছে। এই ঘটনাগুলো থেকে একটা প্যাটার্ন স্পষ্ট।
হ্যাকারদের একটা বড় অংশ লক্ষ্য থাকে ধর্মীয় বা রাজনৈতিক উস্কানি দেওয়া। তারা তারকাদের বিশাল ফ্যান বেসকে ব্যবহার করে নিজেদের বার্তা ছড়িয়ে দিতে আর সমাজে বিভেদ তৈরি করতে চায়। এবারে আসছি হ্যাকিংয়ের চেয়েও ভয়ঙ্কর সেই জালের কথায়। হ্যাকিং তো তবু দৃশ্যমান শত্রু, কিন্তু এর আড়ালে চলছে আরও ভয়ঙ্কর খেলা। তারকাদের নাম ও পরিচয় ব্যবহার করে সাধারণ মানুষকে প্রতারণা করা। এই মুহূর্তে সাইবার অপরাধ জগতের এটাই সবচেয়ে বড় ট্রেন্ড। অপরাধীরা অমিতাভ বচ্চন বা শাহরুখ খানের মতো তারকাদের নাম ব্যবহার করে ভুয়ো লটারি জেতার মেসেজ পাঠায়। আপনাকে বলা হবে আপনি কৌন বনেগা করোড়পতি থেকে পঁচিশ লক্ষ টাকায় জিতেছেন, শুধু পুরস্কারের টাকা পেতে সামান্য কিছু প্রসেসিং ফি জমা দিন। বহু সাধারণ মানুষ এই ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হচ্ছেন। শুধু তাই নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে তৈরি হচ্ছে ডিপফেক ভিডিও, যেখানে আপনার প্রিয় তারকার মুখ ও কণ্ঠস্বর ব্যবহার করে এমন কথা বলানো হচ্ছে বা এমন কিছু করানো হচ্ছে যা তিনি কখনো কল্পনাও করতে পারেন না। এর মূল উদ্দেশ্য তারকাদের সম্মানহানি করা এবং ব্ল্যাকমেল করা। প্রিয়াঙ্কা চোপড়ার মতো আন্তর্জাতিক তারকারাও প্রায়শই এই ধরনের সাইবার বুলিং এবং ডিপফেকের মতো হুমকির শিকার হচ্ছেন। ভাবতে পারেন প্রযুক্তির এই অপব্যবহার কতটা ভয়ঙ্কর হতে পারে? যে তারকাকে আপনি আদর্শ মানেন তার নামই আপনাকে ঠকানো হচ্ছে। যে তারকার অভিনয় দেখে আপনি মুগ্ধ, প্রযুক্তির কারসাজিতে তাঁর সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া হচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, কেন বারবার বলিউডই হ্যাকারদের সহজ টার্গেট হয়ে উঠছে? এর পেছনে কয়েকটি স্পষ্ট কারণ রয়েছে। প্রথমত, জনপ্রিয়তা। বলিউড তারকাদের কোটি কোটি ফলোয়ার, তাদের অ্যাকাউন্ট হ্যাক করতে পারলে হ্যাকাররা এক মুহূর্তে নিজেদের বার্তা কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে পারে। এটা তাদের জন্য প্রচারের একটা সহজ রাস্তা। দ্বিতীয়ত, বিশ্বাসযোগ্যতা। সাধারণ মানুষ তারকাদের বিশ্বাস করে, তাই যখন কোনো তারকার নামে ভুয়ো চ্যারিটি বা বিনিয়োগের বিজ্ঞাপন দেওয়া হয় তখন মানুষ সহজেই প্রতারণার শিকার হয়। তৃতীয়ত, সচেতনতার অভাব। অনেক ক্ষেত্রেই তারকা বা তাদের সোশ্যাল মিডিয়া টিম বা সাইবার নিরাপত্তা নিয়ে যথেষ্ট সচেতন নয়। তাদের সহজ পাসওয়ার্ড বা কখনো পাবলিক ওয়াইফাই ব্যবহার করার মতো ভুল হ্যাকারদের কাজকে আরও সহজ করে দেয়। এবং চতুর্থত, উদ্দেশ্য। হ্যাকারদের উদ্দেশ্য নানা রকম। কিছু গ্রুপ রাজনৈতিক প্রচার চালাতে চায়, যেমনটা অমিতাভ বচ্চনের ক্ষেত্রে দেখা গেছে। কিছু হ্যাকার খ্যাতি পাওয়ার জন্য এটা করে। আবার কিছু অপরাধী চক্রের মূল উদ্দেশ্য আর্থিক প্রতারণা বা ব্ল্যাকমেলিং। এই সব কারণ মিলিয়ে বলিউড এখন সাইবার অপরাধীদের জন্য একটা গোল্ড মাইনে পরিণত হয়েছে। এখানে জনপ্রিয়তা, টাকা এবং মানুষের বিশ্বাস সবকিছুকেই তারা নিজেদের স্বার্থে কাজে লাগাতে চায়।
তাহলে উত্তরটা কি? হ্যাকারদের পরবর্তী টার্গেট কে? সত্যিটা হলো, এর কোনো নির্দিষ্ট উত্তর নেই। সাইবার জগতের এই অন্ধকার খেলায় যে কোনো মুহূর্তে যে কোনো তারকাই পরবর্তী শিকার হতে পারেন। অমিতাভ বচ্চন থেকে কারিনা কাপুর, প্রত্যেকেরই ঘটনাই আমাদের দেখিয়ে দেয় যে খ্যাতির আলো যত তীব্র, তার পেছনের অন্ধকারও ততটাই গভীর। এই ডিজিটাল যুগে নিরাপত্তা হয়তো একটা বিভ্রম। আজ যিনি সুরক্ষিত, কালই তার ব্যক্তিগত জীবন সবার সামনে চলে আসতে পারে। এখন প্রশ্ন, এই ডিজিটাল মহামারী থেকে বাঁচার উপায় কি? তারকাদের আরও সচেতন হতে হবে, আর আমাদের মতো সাধারণ মানুষকেও বুঝতে হবে অনলাইনে যা কিছু চকচক করে তা সোনা নয়। আর হ্যাঁ, আপনাকে একটা প্রশ্ন, আমরা তো প্রায় প্রত্যেকেই তথ্যের জন্য গুগল নির্ভরশীল, কিন্তু গুগলের দেওয়া তথ্য কি আদৌ নির্ভর করার মতো? কোনো সাম্প্রদায়িক দাঙ্গার জন্যে এই গুগলের তথ্য কতটা দায়ী জানতে হলে আমাদের আগামী এপিসোড মিস করবেন না। তাই এক্ষুনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আর হ্যাঁ, হ্যাকারদের এই তালিকা কি এখানেই শেষ, নাকি ভবিষ্যতে আরও কোনো বড় কোনো নাম এতে যোগ হতে চলেছে? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আমাদের জানান। সাইবার সচেতনতার এই অভিযানে আমরা আপনাকেও পাশে চাইছি। তাই আজকের ভিডিওটা যদি আপনাকে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সবাইকে এই বিষয়ে সচেতন করে তুলুন, যা আপনি চাইলেই পারবেন। কোনো সাম্প্রদায়িক দাঙ্গার জন্য গুগল কতটা দায়ী, সেই এপিসোড নিয়ে ফিরে আসব। Till then, bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।